কলকাতা বিখ্যাত এই গোলবাড়ির কষা মাংস খাওয়ার জন্য আর শ্যামবাজারে যাওয়ার দরকার নেই। বাড়িতে বসেই গোলবাড়ির মতো কষা মাংস সহজেই বানিয়ে নিতে পারবে। সমস্ত মশলা আর সমস্ত টিপস তোমাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে কম্বিনেশনে রেখেছিলাম একদম নরম তুলতুলে বেবি নান। সমস্ত রেসিপি আশা করি খুব সহজেই বুঝিয়ে দিতে পারবো। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে হবে। আর বাড়িতে ট্রাই করে ছবি শেয়ার করতে ভুলবে না। এত সুন্দর হয় এই কম্বিনেশন, যে কোনো গেস্ট বা নিজেদের জন্য অনায়াসেই কিন্তু তোমরা ছুটির দিনে বানিয়ে নিতে পারো। এখানে 500 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে আগে আমি লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা। তারপর মোটা দানা লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর তারপর হাফ কাপ টক দই, বেশ খানিকটা হলুদ, পরিমাণ মতো লবণ আর 2 চামচ মতো লেবুর রস দিয়ে 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। এতে চিকেনের মধ্যে কোনো স্মেল থাকবে না আর খুব সুন্দর চিকেনটা সেদ্ধও হয়ে যায়। মাংসটা ম্যারিনেশনে বসিয়ে দিয়ে কিছু মশলা আমাদের রেডি করে নিতে হবে। একটা ভাজা মশলা বানাচ্ছি, তার মধ্যে জিরে, ধনে, বেশ খানিকটা আর কি গোলমরিচ, শুকনো লঙ্কা, গরম মশলা মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ সব কিছু শুকনো খোলায় ভেজে নিয়ে ভালো মতো একটা গুঁড়ো করে নেব। তারপর এইদিকে বেশ খানিকটা কাজু মানে 8 থেকে 10টা কাজু আর বীজ ছাড়ানো শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও একদম স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এই ভাজা মশলা আর কাজু আর তার সাথে শুকনো লঙ্কার পেস্ট কিন্তু কালার আনতে ভীষণভাবে সাহায্য করে। অনেকক্ষণ কষানো তো অবশ্যই, তবে কালারটা যাতে একদম কালচে টাইপের আসে তার জন্য এই গোলমরিচটা খুব বেশি লাভদায়ক। এইবার ওই গুঁড়ো মশলার সাথে কাজু আর শুকনো লঙ্কাটা ভালো মতো পেস্ট করে নিয়েছি। তোমাদের কাছে যদি কাশ্মীরি রেড চিলি থাকে তাহলে সেটা অবশ্যই ইউজ করতে পারো। আমাদের বাড়িতে তো সচরাচর এই ঝাল লঙ্কাই থাকে, তো সেই জন্য আমি লঙ্কাটার বীজ ছাড়িয়ে নিয়ে সেইভাবে ইউজ করি যাতে ঝাল না হয়। আর এদিকে মোটামুটি 2 কোয়া মানে দুইটা বড় রসুনের কোয়া আর তার সাথে কাঁচা লঙ্কা ভালো মতো মিহি করে থেতো করে নিয়েছি। এইবার তেল নিলাম, পরিমাণ মতো তেল, 2 চামচ মতো ঘি, আর তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। আজকে ওয়েদারটাও না বেশ সুন্দর। কয়েকদিন ধরে চারিদিকে যেমন গরম, তাতে কষ্ট হচ্ছে জানি, তবে জানো তো আমাদের এখানে বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কখনো বৃষ্টি কখনো রোদ, ততটা গরম নেই, তাই খেতে অতটা অসুবিধে হয়নি। পেঁয়াজটা যখন দেখবে হালকা ভাজা হয়ে গেছে তখন যে যে রসুন আর লঙ্কাটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়েছি, আর দিয়েছি কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে চিকেনটা যোগ করেছি, আর তারপর যে বাটা মশলা সেটা দিয়ে ভালো মতো করে কষাতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটাকেই আমাদেরকে যতক্ষণ না একদম সম্পূর্ণভাবে তেল ছাড়ছে ততক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে।
যতক্ষণ চিকেনটা কষাচ্ছি ততক্ষণ আমি একদম নরম তুলতুলে নানের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেরই নান বানানোর পর কেমন শক্ত হয়ে যায়, তবে এইভাবে বানিয়ে দেখবে কোনো দিন শক্ত হবে না। আর যেহেতু বেবি নান বানাচ্ছি, বেবি নান কিন্তু শক্ত হলে ভালো লাগে না, একদম নরম তুলতুলে বেবি নান হবে। এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি আর 1 চামচ ইস্ট, উষ্ণ গরম জল আর 1 চামচ চিনি দিয়ে অ্যাক্টিভেট হতে রেখে দিয়েছিলাম। বেবি নানটাকে আরও বেশি সফট আর আরও বেশি সুস্বাদু বানানোর জন্য 1.5 কাপ ময়দার মধ্যে 2 চামচ দুধের গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে রাখলাম। চিকেনটা কিন্তু ভুলে গেলে চলবে না, চিকেনটা কিন্তু মাঝে সাঝেই নেড়ে যেতে হবে। আর বাইরে এত ঝোড়ো হাওয়ার বৃষ্টি হচ্ছিল, জানলা বন্ধ করতে বাধ্য হয়েছি। এই বেবি নানটা কিন্তু টক দই দিয়েও বেশ ভালো হয়, তবে ইস্ট দিয়ে খুব সুন্দর সফট হয় আর ইস্টের গন্ধও কিন্তু আসবে না যদি এইভাবে মাখার পর 2 চামচ মতো বাটার দিয়ে ময়দাটাকে ভালো মতো মেখে নিতে পারো। অনেক সময় বেবি নান বা যে কোনো নান বা ইস্টের জিনিসে ইস্টের একটা গন্ধ আসে, সেক্ষেত্রে ভালো মানের বাটার ইউজ করলে সেই গন্ধটা কিন্তু পাওয়া যায় না। যে কোনো নান বা পরোটা বানানোর জন্য ময়দাটাকে আমাদেরকে বেশ ভালো করে মাখতে হবে, যতক্ষণ না ময়দা থেকে মানে পুরো একদম সফট ব্যাপারটা আসছে, একদম মসৃণ ব্যাপারটা আসছে। আমি কিন্তু 10 মিনিট মতো ভালো মতো মেখে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছি। চিকেনের কিন্তু কালার অনেকটা চলে এসেছে আর তেলটাও বেশ ভালো মতো রিলিজ করতে আরম্ভ করেছে। এই চিকেনটা কষা কষা কী যে ভালো লাগে খেতে। আমি তো বেবি নানের সাথেই খেয়েছি ঠিকই, তবে অবশ্যই ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে অমায়িক যায়। বিশেষ করে নরম তুলতুলে পরোটার সাথে তো বীভৎস ভালো লাগে। এখানে নিজস্ব একটা টুইস্ট দিয়েছি, তা হলো একটু কারি পাতা যোগ করেছি, যেটা পুরোপুরি অপশনাল। আমার কারি পাতার গন্ধটা বেশ ভালো লাগে বলে কারি পাতাটা দিয়েছি, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। গোলবাড়িতে কারি পাতা নিতান্তই দেয় না। সমস্ত কিছু ভালোভাবে কষিয়েও নিয়েছি, অল্প অল্প জলের ছিটে দিয়ে যতক্ষণ না কালারটা একদম এইরকম আসছে ততক্ষণ কষিয়ে নেবে। ব্যাস, তেল ছাড়লেই নামিয়ে নেবে। আমাদের গোলবাড়ির চিকেন কষা কিন্তু তৈরি। এই চিকেন কষাতে কোনো রকম গ্রেভি থাকে না, গায়ে গায়ে লাগোয়া একটা গ্রেভি থাকে আর হালকা তেল রিলিজ করে। এর মধ্যে একটু ফ্লেভারফুল করার জন্য আমি উপর থেকে রসুন ভাজা দিয়েছিলাম আর সামান্য রসুন ভাজার তেল। এই রসুন ভাজা আর কারি পাতার গন্ধটা ভালো লাগে তো সেই জন্যই দেওয়া, এটা কিন্তু পুরোই অপশনাল। সমস্ত রান্নার মধ্যেই নিজের কিছু খুঁটিখাটি যোগ করার চেষ্টা করি, এতে আমার তো ভালোই লাগে আর তোমাদের একটা আইডিয়াও হয়ে যায়। আমাদের ময়দার ডোটা কিন্তু মোটামুটি আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম, বেশ সুন্দর ফুলে গেছে। এবার এই ডো দিয়ে আমরা নানগুলো বানিয়ে নেব। আজকে বানাচ্ছি বিয়েবাড়ির স্টাইলে নরম তুলতুলে বেবি নান। একদম ছোট ছোট ময়দার লিচি করেছি আর লিচিগুলোকে একটু মোটা করে বেলতে হবে, একদম পাতলা করে বেললে কিন্তু এটা কুলচা বা মানে যেটা একদম নান হয় সেই নান হয়ে যাবে, সেই জন্য একটু মোটা করে বেলবে, তাহলে আরও বেশি সফট হবে।
আমি তাওয়াতেই আজকে নানগুলো করব, আর নান করতে কিন্তু কোনো রকম তন্দুর বা ওভেনও লাগে না। বেবি নানগুলো ভাজার আগে একটু বাটার ব্রাশ করে নেবে তাওয়ার মধ্যে, তারপর এপাশ ওপাশ ভালো মতো সেকার পর উপর থেকে বাটার দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট লো আঁচে সেঁকে নেবে। সুন্দর নানগুলো ফুলে যাবে। আর বাটারটা কিন্তু অবশ্যই দেবে, নয়তো তুলতুলে নান তুলতুলে হবে না। বাটারের জন্যই কিন্তু নানগুলো আরও বেশি সফট হয়। এই নরম তুলতুলে নানগুলোর গন্ধ গোটা পাড়া ছড়িয়ে পড়ে, এত সুন্দর গন্ধ বেরোয়। বিশেষ করে গুঁড়ো দুধ যোগ করার জন্য তো মানে আরও ভালো লাগে। তো এইভাবে একবার নানগুলো বানিয়ে দেখো, আশা করি ফেল হবে না। পরে তোমাদের ভেঙে দেখাবো যে কতটা সফট হয়েছে। এই চিকেন মানে গোলবাড়ির চিকেন কষার মতো চিকেনটা কেমন লাগলো অবশ্যই জানিও। একদম কষা কষা রেখেছিলাম, আর এটা শুধু মুখে খেতে এত ভালো লাগে, আমার তো মনে হচ্ছিলো এটা স্টার্টারের জন্য একদম বেস্ট রেসিপি। আমি যতবারই এই কষা মাংস বানিয়েছি সবার এত পছন্দ হয়েছে। আর বিশ্বাস করো, নানের সাথে অমায়িক একটা কম্বিনেশন। তাহলে আর কি, গোলবাড়ি যাওয়ার জন্য কিন্তু কোনো দরকার নেই, বাড়িতে বসেই এরকম গোলবাড়ির কষা মাংসের স্বাদ অনায়াসেই নিতে পারবে। নানগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর এত তুলতুলে হয়েছিল, একটা দুটো খেয়ে মন ভরবে না, 3-4টে অনায়াসেই খাওয়া যায়। যারা যারা বলো যে সফট হয় না বা মানে ঠিকঠাক হতে চায় না, তারা আমার সমস্ত টিপস ফলো করে বানাবে, একদম নরম তুলতুলে হবে। আর অবশ্যই পারলে আধ ঘন্টার বদলে 1 ঘন্টাও ঢেকে রাখতে পারো ময়দাটা মেখে রাখার পর। ইস্ট যদি ইউজ করতে না চাও তাহলে হাফ কাপ টক দই, হাফ চামচ বেকিং পাউডার, 1/4 টিস্পুন বেকিং সোডা ভালো মতো আগে গুলিয়ে নিয়ে ময়দাটা তার সাথে মাখবে। আর অবশ্যই চিনি আর লবণ দেবে। বাটার দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক। সমস্ত কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানিও। ছোট ভিডিওর মাধ্যমে একটু বেশি কথা হয়তো বলা হয়ে গেছে, তার জন্য অনেক সরি। আসলে যদি আমি কথাগুলো না বলি তোমরা কি করে বুঝবে বলো? কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকে।